নতুন একটি খেলা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থিত হলাম। নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
মা অনেকগুলো বোন শুধুমাত্র একটি কথাই বলতেছে, এটা কোন মায়ের সন্তান। আবার অনেকে দেখে দেখে হাসাহাসি করতেছে, অনেকে বলতেছে ছেলেটার বুকটা পড়ে যাচ্ছে। সত্যি কথা বলতে সবার উপরে একজন রয়েছে, তার নাম কি বলেন তো? কেউ বলি আল্লাহ, কেউ বলি ভগবান, কেউ বলি ঈশ্বর, কেউ বলি গড। তিনি একজন। আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্ম বেছে নিই। তবে বাজান,
প্রিয় দর্শক, দেখতে থাকুন কিভাবে একটি লোহার রড গলা দিয়ে চেপে ধরে কিভাবে রিপন মিয়া বেঁকানো বেঁকাচ্ছে, সঙ্গে থাকুন। প্রিয় ভাই বোনেরা, নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে সকল সদস্যকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বিপদের সময় আপনার নাজাতের ওসিলা হয়ে দাঁড়াবে, মহান আল্লাহ পাকের দরবারে আপনার জন্য সুপারিশ করবে। বাজান, এটা আমার কথা না, এটা হাদিসের কথা। বাজান, আপনাদের মাঝে এসেছে খেলা দেখে যাবে, মহিলা মানুষ গেলে গেলে যাবে, যান, সমস্যা নেই, থাকলে থাকলো, না থাকলে তাই। খেলা আছে, খেলা দেখে যাবেন। খেলাগুলো চলবে ইনশাল্লাহ পবিত্র মাগরিবের আজানে দশ মিনিট আগ পর্যন্ত। ভাই ডিস্টার্ব কেন করতেছেন ভাই, কোনো সমস্যা আপনাদের? হ্যাঁ,
কার কথা?
আমার এদিক থেকে জীবন।
নতুন একটি ভিডিও, লোহার রড রিং কিভাবে গায়ে লাগিয়েছিল দেখেন। সে তার শরীরকে একেবারেই ছোট করে এই লোহার রিং তার গায়ে পড়েছিল। এখন একটি একটি করে সেই রিংগুলো খুলছে রিপন মিয়া। নতুন এই সার্কাসটি। নতুন স্বপ্ন এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। সঙ্গে থাকবেন।
একজন ছোট বন্ধু আসবে, যে বন্ধু নিয়মিত স্কুলে যায়, হতে হবে একজন প্রাইমারি স্কুলের ছাত্র। আজকে যে বন্ধু আমার কাছে আসবে তাহাকে গনে গনে আমি পাঁচটি খেলা শিখিয়ে দেবো। আসো দেখি কি আসবা। একজন ছোট বন্ধু, ভাইজান একটু পিছিয়ে যাবে ভাইয়া, একটু খালি মানে।